কাণ্ড কি কাণ্ড, টমি বেবি নিয়ে এসেছে, বেবি। এটা তোমার বেবি, তোমার বেবি এই দুটো। তোমার বেবি। তোমারটা ধরবো, ধরবো তোমাকে। তুমি আবার কামড়িও না জানো, তোমার বেবিরা দুধ খাচ্ছে তোমার। দেখো কীভাবে ইয়ে করছে, ও দৌড়তে দৌড়তে এইখান দিয়ে এইখান দিয়ে দৌড়িয়ে দৌড়িয়ে আসলো। কি অবস্থা, বেবি নিয়ে এসেছে। দেখো বেবিগুলো, টিট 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 টিট। তোমরা আমাদের বাড়ির নতুন সদস্য। টিট টিট, কি সুন্দর দেখতে এটা। ওটা তো একেবারে অন্য, মানে একটা একটা কালার, এটা একেবারে ঢিয়ে ঢিয়ে কালার, এটা একেবারে কালো কালার। দারুণ হয়েছে। আর দুটো বেবি কই তোর কালু? এ কালু, কালু রে, আর দুটো বেবি কোথায়? দেখো শুয়েই পড়লো। হাই ভগবান, কি সুন্দর লাগছে। আর ওরে বাবা, এত খিদে পেয়েছে তোদের? হ্যাঁ, তোদের এত খিদে পেয়েছে বাবা। এই নতুন অতিথি এসেছে আমাদের বাড়ি, নতুন অতিথি এসেছে।
এই যে পেয়ার লাগে না।
আরে নতুন অতিথি,
ওরে সাবাস, ভালো ভালো ভালো।
আমি দেখি রান্নাঘরে ও দড়ি দড়ি বেবিদের নিয়ে আসছে।
ঠিক আছে ঠিক আছে, এই যে পেয়ার লাগিয়ে নিয়ে এলাম,
এই দেখো নতুন অতিথি, দেখি কি এখান থেকে দড়ি দড়ি দুটো নিয়ে চলে আসছে মাঠ দিয়ে।
ভালো থাক। এই দেখো নতুন মাল লাগিয়ে নিয়ে এলাম একবারে।
দেখো দেখো, ও আবার এসে এরকম এরকম দাচ্ছে আমাকে, বেবি নিয়ে এসে, বেবি নিয়ে এসে দাচ্ছে আমাকে। আর দুটো বেবি কোথায় কালু?
দাও হাত দাও, আমি চলে যাবো এবার।
আর দুটো বেবি কই তোর? আরও তো দুটো বেবি ছিল, সেই দুটো কোথায়?
তাহলে লাগিয়ে নিলাম, শালা খুব ঝামেলা করছে।
কি খিদে পেয়েছে বেবিগুলোর, সত্যি ছিঁড়ে খাচ্ছে ওর মাকে। কালু কালু, ওর বাবা কালু এবার ঝিমাচ্ছে, ওর আর হচ্ছে না, ও ঝিমিয়ে যাচ্ছে।